তুমি কি কখনো ভেবে দেখেছ যে তোমার কি সমান্তরাল জগতে বসবাসের অসীম সংস্করণ আছে? এবং quote, "We are our own gods" এবং কোট এ তোমার অস্তিত্বের অসীম সম্ভাবনা অন্বেষণ করো, তোমার সৃজনশীলতাকে জাগ্রত করো এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তি আবিষ্কার করো। হো ট্রুং লেতে যোগ দাও এমন একটি যাত্রায় যা সময় এবং স্থানকে অতিক্রম করে, যেখানে কল্পনা প্রজ্ঞার সাথে মিলিত হয় এবং প্রতিটি পছন্দ একটি নতুন বাস্তবতাকে রূপ দেয়। এটি একটি বইয়ের চেয়েও বেশি কিছু, এটি তৈরি, প্রতিফলন এবং রূপান্তরের আমন্ত্রণ। তোমার যাত্রা এখন শুরু হচ্ছে। Amazon, Booktopia, Kobo, Apple Books এবং অন্যান্য অনেক প্ল্যাটফর্মে একটি বই এবং অডিওবুক হিসাবে উপলব্ধ। একাধিক ভাষায় উপলব্ধ। তোমার ভেতরের শক্তিকে আলিঙ্গন করো, কারণ মহাবিশ্ব কারো জন্য অপেক্ষা করে না।